Good morning. সকালবেলা থেকে প্রচুর বৃষ্টি হচ্ছিল। আজকে মহালয়া। সবাইকে অলরেডি আগের ভিডিওতে জানিয়ে দিয়েছি শুভ মহালয়া, কারণ এই ভিডিওটা যাবে মহালয়ার পরের দিন, তার জন্য অগ্রিম জানিয়ে দেওয়া হয়েছে, এতে আর কিছু বলছি না। তা আজকে আমাদের যেহেতু মহালয়া, তার জন্য মানে আমাদের নয় মহালয়া, তার জন্য নিরামিষ, যেহেতু অমাবস্যাও আছে। তা মা সকাল সকাল কী করেছে বলো তো? মুগের ডাল আমি ঘি টি দিয়ে খুব সুন্দর করে, আর সাথে আলু পোস্ত। হয়ে দেখো এই আলু পোস্ত ডাল আমি নিয়ে বসে পড়েছি। মেঘলা মেঘলা ওয়েদার, তার মধ্যে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, একটু গরমের থেকে স্বস্তি আর কি। হয়তো বেরোনোর সময় একটু কষ্ট হবে, ঠিক আছে। আর এই বৃষ্টি তো সেই লক্ষ্মী পুজোর আগে ছাড়া, মানে পরে ছাড়া বলছে, মানে ছাড়ার কোনো নাম নেই, এরকমই চলতে থাকবে। হয়তো দু একদিন ভালো যাবে আবার। যাই হোক, মহালয়া বলে আমাদের এখানে অনেকের বাড়িতে সকাল সকাল পুজো দিয়ে দিচ্ছে। আর আমি সবসময় বেরোনোর নামে পেট মোটা করেই কিন্তু বেরোই। তোমরা হয়তো ভাববে সকালবেলায় এক থালা ভাত নিয়ে কী করে বসে পড়ো বলো, যেহেতু সারাদিনের নামে বেরোই, মায়ের তো মনে একটা টেনশন হয় বলো, মেয়ে বেরোচ্ছে, একটু না খাইয়ে দাইয়ে পাঠালে মার কি শান্তি হয়, মা কি খেতে পারে? তাই জন্য মা সকালবেলা উঠে কষ্ট করে রান্না করে দেয়, খেয়ে বেরোবো বলে। আর এখন যে ঘন্টার আওয়াজ পাচ্ছ, মানে কাসরের আওয়াজ, সেটা কিন্তু কোনো পুজোর নয়। পুজোর ফুল নিতে আসে না গাড়ি করে, সেই গাড়ি এসছে। আজকে ডালের পোস্ত গরম গরম কি ভালো লাগছে। গরমটা পাওয়া যায় না, না অন্য সময় হলে ঠান্ডা হয়ে যায়। আর সকালবেলা এখন সবে সবে করেছে তো, গরম রয়েছে ভাতটাও।
গরম গরম খাওয়ার মজাই আলাদা। এটা যারা গরম খেতে পছন্দ করে তারাই একমাত্র বুঝতে পারবে। যেমন আমার বাবা আগে করে যখন দেখতাম কাজে যেত, বাবা কোনো সময় গরম খেতে পারতো না, কারণ সকালের ডিউটি মানে যখন দিনের ডিউটি থাকতো ভোরবেলা মা এরকম সময় রান্না করে দিত, আর বাবা হয়তো রুটি ফুটি অন্য কিছু খেত, সকালে ভাত খেত না বাবা। আর দুপুরে যখন খেত তখন তো ভাত একদম ঠান্ডা জল, আমরাও খেতাম তাই। আর রাতে যখন নাইটে ডিউটি থাকতো সন্ধ্যেবেলা মা রুটি তরকারি করে দিত, সেটাও যখন রাতে খেত সেটাও ঠান্ডা। তাই খেয়ে খেয়ে না বাবার ঠান্ডা জিনিসটাই বেশি পছন্দ হতো, কিন্তু আমার আবার হুদা হুদি গরম জিনিসটা খুব পছন্দ, না হলে যেন মনে হয় টেস্ট পাই না। বেরিয়ে পড়েছি, দেখা যাক বাস কিরকম কি পাই না পাই। একটাও বাস নেই, অনেক কষ্ট করে বাস পেলাম। আজকে যেহেতু ছুটির দিন, মহালয়া প্লাস গান্ধী বার্থডে, তার জন্য বাসে মানে যদিও বা একটা বাস পেলাম না, ঝুলন্ত অবস্থায় এলাম। কি করা যাবে, আসতে তো হবেই। কোনো রকমে বাসটা পেয়েছি বলে বাঁচো, নাহলে এখন কখন বাস আসবে না আসবে, মানে ভিড় বাস দেখে যে উঠবো না ছেড়ে দেবো পারবো না আজকে। আজকের দিন মানে বড় ক্রাইসিস, ছুটির বাজার তো, গাড়ি ঘোড়ার সংখ্যা অনেক কম। কাছ থেকে ফিরেই চলে এসেছি মাকে নিয়ে মার্কেটিং করতে বাজারে স্পেশাল মানুষের জন্য। দেখাবো তোমাদের, চলো। কি ভিড় কি ভিড় গো, ওরে বাবা গো, মা দেখতে থাকবে কিন্তু। এই যে এসে পৌঁছালাম, ওরে বাবা কি ভিড় কি ভিড় মার্কেটে। আমার প্রিয় মানুষটার জিনিস কেনা হয়ে গেছে, এই দেখো। প্রিয় মানুষটার বলবো না, শুধু প্রিয় মানুষগুলোর জিনিস কেনা হয়ে গেছে, দেখাচ্ছি ঠিক আছে, একটা একটা করে। প্রথমে আমি দেখিয়ে দিই আমার ঘরের লক্ষ্মী, ছোট্ট ছোট্ট লক্ষ্মী, দেখো কেমন হয়েছে কালারটা বলবে অবশ্যই। ভালো হয়েছে,
তোর সঙ্গে ম্যাচিং হয়েছে।
হ্যাঁ আমার জামার সঙ্গে ম্যাচিং হয়েছে।
এবার স্পেশাল মানুষ, স্পেশাল জিনিস, মানে স্পেশাল মানুষজন স্পেশাল জিনিস, ভালোবাসার মানুষদের জিনিসপত্র স্পেশালি। এখনই কেমন লাগে তোমরা কিন্তু কমেন্টে জানাবে আমাকে। হ্যাঁ ঠিক আছে, আমি বুঝতে পারছি না মানে কেমন হয়েছে, আমি তো আমার পছন্দ মতন নিয়েছি, এবার সবাই দেখে বলবে কেমন হয়েছে, ঠিক আছে? এই দেখো আরেকটা ছোট্ট লক্ষ্মী, এই দেখো
লক্ষ্মী না নাইটি হয়ে যায়।
কেমন লাগছে বলো তো? গরমেও পরে আরাম, বেশি হ্যাবড়া ছ্যাবড়া কাজের মধ্যে নিয়েছি, সিম্পলের মধ্যে নিয়েছি, অফ হোয়াইটের মধ্যে, ভালো হয়েছে। এটা আমার সোনার জন্য। কেমন হয়েছে জামাটা কমেন্ট করে জানাও। এটাই কিনতে গেছিলাম, এইটা আর ওই যে ওই লক্ষ্মীর জামা কোথায় গেল? চলে গেছে হাওয়ায়। আর এই লক্ষ্মী আর এই দুই লক্ষ্মীর জামা কেমন হয়েছে বলুন। স্পেশাল মানুষের স্পেশাল কেনাকাটা। গরমে এখন জল ছাড়া আর কিছু খাওয়া যাচ্ছে না, তারপরেই খাবো জল। খাওয়া যাচ্ছে না ভেবো না, খাচ্ছি না, খাওয়া যাচ্ছে, জল বেশি টানছে। জেলি লজেস, জেলি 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 খাবে? দারুণ। পরোটা খাওয়া না, এসেই দেখো পরোটা করতে চলে এসেছি, আর ঘেমে নিয়ে স্নান হয়ে যাচ্ছে। কি কষ্ট, কি কষ্ট। তা এই ছিল আজকের কেনাকাটা। তোমরা কি ভাবলে স্পেশাল মানুষ? যাই হোক, কি কেনাকাটা করেছি দেখেছো। আজকের মতন এখানেই ভিডিওটা এন্ড করে দিচ্ছি, ঠিক আছে? আর ভালো লাগছে না, আবার ঘুমও করতে ইচ্ছা করছে। টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, অবশ্যই নিজের শরীরের খেয়াল রেখো, আর আমার ভিডিও দেখতে থেকো, আর জীবন সংগ্রামের পাশে থেকো। টাটা। এখন কটা বাজে জানো? ভিডিওটা শেষ করছি। একটা বাজে। বাজারে মার্কেটে গেলে একটু তো লেট হবে বলো, কাজ থেকে আসার পর তারপরে গেছি মার্কেটে। আর মার্কেটে তো একটু দেখে শুনে কিনতে হয় নাকি, তাই যেখানেই যাচ্ছি সেখানে এক গাদা করে ভিড়, মনে হচ্ছে যেন সেই বিনা পয়সা মাল দিচ্ছে। এত প্রচন্ড এক একটা দোকানে ভিড় না, কি বলবো মানে। এই নাকি এবছর পুজোর কেউ কেনাকাটা করবে না, মানুষকে বোঝা দুষ্কর।
তো যাই হোক, ছোট বাচ্চাদের তো কিনতেই হয়, তাই জন্য আমাদের ছোট্ট বেবিটার জন্য জামা কিনতে গেছিলাম। Tata, good night.
রাত্রিবেলা যেহেতু এনেছি জিনিসটা বুঝতে পারছি না মানে কেমন হয়েছে না হয়েছে। রাত্রিরে দোকানে তো অনেক আলো থাকে, তো তোমরা ভালো করে দেখে বলবে কিন্তু, অবশ্যই কমেন্ট করে জানাবে হ্যাঁ কেমন হয়েছে। এখন দেখো মানে কালারটা ঠিকঠাক বোঝা যাচ্ছে, রাত্রে যেন আলোতে বোঝা যাচ্ছিল না। এখন সকালবেলা ঘুম থেকে সবাই উঠছি আর কি। দেখো বাচ্চা মানুষের তো, আর বাচ্চা মানুষ লাইট কালার হোক কিন্তু জিনিসের মানে ছাপা প্রিন্টটা ভালো না, বেশ সুন্দর না, অফ হোয়াইটে।
হুম। প্রিন্টটা ভালো আর কোয়ালিটি তো কোয়ালিটি দেখতে হয়।
আর এই যে গলায় কাজ টাজগুলো খুব সুন্দর না, ভাল লাগে।
হুম।
বাচ্চা মানুষ তো, ঘেরালা জামা আছে।
হুম।